আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আপনারা অনেকেই মাঝে মাঝে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই, ফাওমি মুরগিগুলো কি আসলেই আঠারো মাস ডিম দেয়? তো এই প্রশ্নটা আসলে অনলাইন বা ফেসবুক অনেক জায়গায় আসলে মানুষ এই ট্যাগটা ইউজ করে যে ফাওমি মুরগি আঠারো মাস ডিম দিয়ে থাকে। তো সেটাই আমি আজকে আপনাদের জানানোর চেষ্টা করব যে ফাওমি মুরগি আসলে কি আঠারো মাস ডিম দেয়। তো আমি আমার ইউটিউব চ্যানেলের গত ভিডিওতে, আগে পরে সব ভিডিওতেই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি বা বলার চেষ্টা করছি যে ফাওমি মুরগি, ডিমের মুরগি, যে কোনো ডিমের মুরগি কি পরিমাণ ডিম দিবে বা কি পরিমাণ প্রোডাকশন হবে সেটা আসলে আপনার যত্নের উপরে হচ্ছে ডিপেন্ড করে। আপনি ডিমের মুরগি যত যত্ন নিতে পারবেন তত আসলে ডিম প্রোডাকশন বেশি পাবেন। এখন আপনি একটা মুরগিকে যদি সঠিক বাসস্থান দিতে না পারেন, সঠিক খাদ্য দিতে না পারেন, সঠিক মেডিসিন দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাকশন ভালো পাবেন না, আঠারো মাস ডিম পাবেন না। এই যে আমার মুরগিগুলো দেখেন, আলহামদুলিল্লাহ ওদের হচ্ছে থাকার মধ্যে একটা পারফেক্ট জায়গা। এখানে দেখেন ওদের ভিতরে কোনো প্রকার নার্ভাসনেস নাই, কিছু নাই। ওরা কত সুন্দর নিজেদের মধ্যে হাঁটতেছে, ঘুরতেছে, খাইতেছে এবং ডিম প্রোডাকশন কত সুন্দর দিচ্ছে। তো একদিক দিয়ে আলো আসছে, আরেক দিক দিয়ে আলো বের হচ্ছে এবং একদম লিটার আমি কিন্তু একদম কিছুদিন পর পর পরিবর্তন করি। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমার প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে। তো আমার এই মুরগিগুলো থেকে আমি কত প্রফিট করি, কত বেশি ডিম পাই এবং ডিমের জন্য আমি কি মেডিসিন ব্যবহার করি, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, আপনারা জানেন, যারা রেগুলার দেখেন তারা জানেন। তো তারপরেও আপনারা এই প্রশ্নটা করেন যে ডি আসলেই ফাওমি মুরগি ভাই আঠারো মাস ডিম দেয় কিনা। তো আঠারো মাস অবশ্যই ডিম দেয় ভাই, আমার কাছে আমি ফাওমি মুরগি আঠারো মাস ডিম পেয়েছি। তো অনেকে আসলে ডিম পায় না, আঠারো মাস পর্যন্ত ডিম দেয় না, কিছুদিন পরে অফ করে দেয়। তো সেটা অফ করার অনেক কারণ আছে। আপনি ফাওমি মুরগি যদি ডিমের খাবারটা দিতে না পারেন বা পরিমাণের থেকে যদি বেশি পরিমাণ দিয়ে দেন, অথবা হচ্ছে চর্বি ফ্যাট জাতীয় কোনো খাবার খাওয়ান, সেক্ষেত্রে মুরগির পেটে চর্বি জমলে মুরগি আসলে ডিম প্রোডাকশন কমায় ফেলে। তো মুরগির আসলে একটা ডিম পাড়া মুরগির প্রতিদিন একটা মাপ অনুযায়ী আলো প্রয়োজন আছে, মিনিমাম সাত থেকে আট ঘন্টা একটা মুরগির হচ্ছে আলো পেতে হবে। সেক্ষেত্রেও আসলে যদি ওই আলো আপনি দিতে না পারেন, ডিম প্রোডাকশন কমে যাবে। আমার এই ঘরে দেখেন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস সব কিছু পারফেক্ট আছে। তো আপনারা হচ্ছে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ডিমের মুরগি আসলে কি পরিমাণ ডিম পারবে এটা হচ্ছে আপনার যত্নের উপরে। আমার এই মুরগিগুলো দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন ওরা একদম রিল্যাক্স মুডে আছে। তো এইগুলোর আসলে কোনো প্রকার মানে ভিটামিন, ইসেল বা খাবার কোনো কিছুর কিন্তু কোনো ঘাটতি নাই। ওই যে যে কার্টুনটা দেখতে পাচ্ছেন ওইটার ভিতরে হচ্ছে ওরা ডিম পারে, যখন ওদের প্রয়োজন হয় সেখানে ডিম পারে। তো আরেকটা আপনারা বিষয় খেয়াল রাখবেন, যাদের ডিমের মুরগি তারা মোরগগুলো আসলে অত বেশি ওজন বানাবেন না, বেশি ওয়েট বানালে আসলে মুরগির উপরে যখন ওরে উঠে ওরা বিট করে, সেক্ষেত্রে হচ্ছে মুরগির অনেক প্রবলেম হয়, মুরগি বিট করতে পারে না। আপনি যত সুস্থ এবং অ্যাক্টিভ মোরগ রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনার ডিমের প্রোডাকশনও কিছুটা নির্ভর করে আপনার সুস্থ মোরগের উপরে। তো আপনারা এই যে যে খাবার ম্যানেজমেন্ট এইগুলো ঠিকঠাক রাখবেন, দেখবেন আপনাদের মুরগি আলহামদুলিল্লাহ আঠারো মাস ডিম দিবে। ভিটামিন, ডিমের খাবার, আলো বাতাস, সঠিক একটা বাসস্থান এবং ওদের সঠিক একটা সুন্দর ঘর দিবেন, যেখানে কোনো প্রকার দুর্গন্ধ বা গ্যাস ট্যাস এইগুলো যাতে না থাকে। সেক্ষেত্রে দেখবেন আপনার মুরগিগুলো অনেক সুন্দর ডিম দেবে। আমার মুরগিগুলো দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর কালারফুল আছে। আপনারা এই যে ভিডিওটা দেখেন, সবগুলো কিন্তু মাত্র হচ্ছে আপনার আট থেকে সাড়ে আট মাস বয়স এইগুলার। দেখেন মাথার বইল কিন্তু ভাঙে নাই। তো ফাওমি মুরগি আসলে বয়স নির্ধারণ করবেন কিভাবে, এইটা নিয়ে আসলে পরও অন্য কোনো সময় একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ।